life চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে এবং সুপ্রভাত জানিয়ে দিনটাকে শুরু করছি বন্ধুরা। ব্রেকফাস্ট বানানো থেকে। বানানো ছিল, কালকে সেদ্ধ পিঠে করেছিলাম, সেই সেদ্ধ পিঠেটাই একটু জিরে, শুকনো লঙ্কা, হলুদ, নুন দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এখানে তড়কা করা আছে, রাত্রেবেলায় তড়কা করা ছিল, খানিকটা তুলে রেখেছিলাম, সেটা গরম করে রুটি দিয়ে খাওয়া হবে। আর কেমন এনজয় করছেন বলুন মকর সংক্রান্তি, পিঠে খাওয়া, স্নান করা। না বন্ধুরা, বাইরে যে স্নান করা আমার আর হবে না, আর কোনোদিন করিও নি। ভীষণ ঠান্ডা লেগে গেছে, নাক বন্ধ, মাথা যন্ত্রণা হচ্ছে, ওই জন্য কথাগুলো এরকম আসছে। সবাই টেবিলে বসে আছে, রেডি হয়ে গেছে, খাবার দিয়ে দেবো। চলুন, আপনারা ব্রেকফাস্ট করলেন কি বন্ধুরা? চলুন সারাটা দিন আজকে আমার সাথে কাটিয়ে দিন। এখানে দিয়ে দিয়েছি বেটাকে ব্রেকফাস্ট। আমি আর ভাই করব, ভাই একটু বাইরে গেল একটু কাজ নিয়ে, ভাই আসুক তারপরে আমি আর ভাই করব। আমাদের ভালো করো হে ভগবান, সকলের ভালো করো হে ভগবান, আমাদের সব লোকে বাসি যেন ভালো, আমরাও সকলের বাসি যেন ভালো। রবে না হিংসা দেশ, দেহ মনের ক্লেশ, মাটির পৃথিবী হবে স্বর্গ সমান। আমাদের ভালো করো হে ভগবান। হ্যাঁ বন্ধুরা, সবার ভালো করুক, আমাদেরও তার সাথে ভালো করুক। আর মাটির পৃথিবী স্বর্গ সমান হবে নাকি সেটা জানা নাই, কিন্তু ভগবানের কাছে এটুকু আশা করতেই পারি যে আমাদের সবাইকে ভালো রাখো ঠাকুর। আর সেরমভাবে আমি পুজো আর্চা করতে পারি না, কারণ শরীরই তো সাথ দেয় না। এই একটু নকুলদানা আর জল দিয়ে পুজো দিই, কোনো কোনো দিন ফুল তুলি, আর কোনো দিন করতে পারি না। ঢাকাগুলো কেন সামনে রেখেছি, ঠাকুরের যদি শীত করে তাহলে একটু টেনে নিতে পারবে। চলুন বন্ধুরা, ঠাকুর প্রণাম করে তারপরে খাওয়া দাওয়া সেরে যাব বর্ধমানে।
বন্ধুরা, এখানে ছেলেকে ভর্তি করবো বলে এসেছি, কম্পিউটারের সেন্টার বর্ধমানে আসবো বলেছিলাম, সেই জন্য এখানে এসেছি। জোরে কথা বলছি না, কারণ কেউ কিছু বলে যদি। চলুন, ভর্তির ফর্মটা ফিল আপ করছে ভাই।
বন্ধুরা, এই যে এই ইনস্টিটিউটটাতে এসেছিলাম, কথাবার্তা হলো কি কেমন কি পেমেন্ট নেবে, কি করাবে। আজকে একটা ডেমো ক্লাস হলো। আজ আগে মেজবাবুর সঙ্গে আলোচনা করি, তারপরে ভর্তির ব্যাপারটা হবে। চলুন এবারে বাড়ি ফিরে যাই।
বর্ধমান থেকে অনেকক্ষণ আগে এসেছি বন্ধুরা, একটু আদা দিয়ে চা খেলাম, তাতেও ঠিক হলো না, সেই জন্যেই কেটলি করে জল গরম করে ভাপ নিচ্ছি, একটু নুন দিয়ে দিয়েছি, তাতে অনেকটা আরাম পাচ্ছি। একদম পুরো মাথা নাক সব মানে যন্ত্রণায় ফেটে যাচ্ছে আর পুরো নাক বন্ধ হয়ে যাচ্ছে। আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই কারণেই যে সব কিছুই তো দেখাচ্ছি অল্প স্বল্প, এটাই বা কেন বাদ যায়। চলুন শেকটা নিয়ে নিই।
হ্যাঁ বন্ধুরা, মকর সংক্রান্তি, পিঠে পরব, আর পিঠে করব না, একটু রেস্ট নিচ্ছিলাম, দিয়ে ভাবলাম না কয়েকটা দুধ পিঠে বানিয়ে ফেলি। আর জানেন বন্ধুরা, এই চালগুড়িটা ঢেকি ছাটা, ঢেকির চাল, আর এখানে মন্ডা দিয়ে পিঠে করছি, দুধ পিঠে করব। তা পিঠে করতে করতে একটু টুসু গানও হয়ে যাক, তাহলে চলুন টুসু গান একটু করি। আমাদের গ্রামের মানে কাছেই, আমাদের পাড়ার কাছেই আছে গরিব পাড়া, তারা এইভাবে টুসু গাইতো, আর আমরা ছোটবেলায় খুব হাসাহাসি করতাম বা এনজয় করতাম। সেই সব এখন অনেক কমে গেছে এই নেট দুনিয়া আসার পর, টিভি মোবাইল সব হওয়ার পর। তা তারা এরম করে গাইতো, আমার টুসু নাইতে যাবে। আরেকটা কথা মাঝখানে বলি, ওদের টুসু মানে নিজের যে টুসু, সেই টুসু সব ভালো ভালো করে, আর লোকের টুসু সব খারাপ খারাপ করে, তাদের গানের মাধ্যমে তারা বলতো। তা চলুন এক কলি পিঠে গড়তে গড়তে টুসু গান গেয়ে ফেলি। আমার টুসু নাইতে যাবে বড় গঙ্গার ঘাটে গো, বড় গঙ্গার ঘাটে গো, ওদের টুসু নাইতে যাবে আমরা গোরের ঘাটে গো, আমরা গোরের ঘাটে গো, ওদের টুসু মুড়ি ভাজে হাতা ঠং ঠং করে গো, হাতা ঠং ঠং করে গো, আমার টুসু মুড়ি ভাজে চুড়ি খন খন করে গো, চুড়ি খন খন করে গো, আমার টুসু পিঠে খাবে খেজুরের গুড় দিয়ে গো, ওদের টুসু পিঠে খাবে ঝোলা গুড়ের দিয়ে গো। তা বন্ধুরা, এরকম করে ঝোলা গুড় মানে তখনকার দিনে মদ তৈরি হতো একটা গুড়ের, সেই গুড় দিয়ে ওদের টুসু পিঠে খাবে। আর
এখন যদি গায় বাচ্চারা বা বয়স্করা, তাহলে বলবে, ও ডে টুসু গান শুনবে গো, রেডিও নিয়ে গো, আমার টুসু গান শুনবে গো, মোবাইল নিয়ে গো। তাহলে চলুন বন্ধুরা, আজকে পিঠে পরব এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। এনজয় করে পিঠে পরব করুন, পিঠে খান।